Hello guys, good morning সবাইকে। তো বাজার করে বাড়ি এলাম, বাজারের প্যাকেট। তো ব্যাপারটা হচ্ছে যে সেই চুনো চানা কুচে কাঁচা মাছ এনেছি, জানি না মা কী করবে, দেখি মায়ের রিয়াকশনটা দেখি। দাঁড়াও বাজারের প্যাকেটটা খুলে নি। মা আসো আসো, একটা রুই মাছ এনেছি।
বড়
হ্যাঁ চুবড়ি আনবে না? তা দেখো আগে মাছটা দেখো।
এ বড় মাছ, কি বিরক্তি, সেই আবার অসহ্য, আমার আর ভালো লাগে না।
তা আগের দিন বললাম তো যে একটু কুচো কাঁচা মাছ খাবো, ডাল খাবো আর বেগুন ভাজা, বেগুন এনেছি।
কুচো কাঁচা মাছ খাবো। হ্যাঁ তোমার একদম না, একদম না,
তুমি তো ভালো খাও, তোমার বয়স হয়ে, আরে বয়স হয়ে যাচ্ছে এখন, চোখের জন্য এই মাছ দেখো তোমরা কত সুন্দর। এই বেলে মাছ আছে, মায়া মাছ, পুঁটি মাছ।
একদম বাজে, একদম বাজে। তবে মোটা মাছ চিনে মাছ
আমি দেখছি মা বাবার বয়স হচ্ছে, একটু যাতে দৃষ্টিশক্তি ক্ষীণ না হয়, দৃষ্টিশক্তি যাতে বাড়ে তেমন মাছ খেতে। ডাক্তার বলে এই মাছই খাওয়ার কথা, তাই না? তো সেই জন্য আমার আনা।
ঠিক আছে।
না আমি চেপে দিই, তুমি ডলতে থাকো, আমি চেপে দিই।
মা মাছগুলো ধুয়ে দিল আর আমি মাছের বাসনটা ওভেনের উপর রেখে ঢাকা দিয়ে দিলাম।
মায়ের রান্না হয়ে গেছে। ওই যে দেখো মা বাসন মাজছে, মাছ ভাজা, ওফ, আর ডাল, ডাল আর বেগুন ভাজা। আজকে দুটো ভাত বেশি খাবো। আমার কিন্তু একটা বাজে অভ্যাস আছে, তোমাদের এরকম করার আছে কিনা বাজে অভ্যাস, সেটা হচ্ছে মা যখন থাকে না, রান্না করা হয়ে যায়, আমি এরকম একটু তুলে তুলে খাই। এটা আমার একটা বদ অভ্যাস।
এবার ভাত খেতে বসলাম, মাছ ভাজা, বেগুন ভাজা আর সাথে পেঁয়াজ লঙ্কা নিয়ে। আজ তৃপ্তি করে দুটো ভাত খেলাম।
আজকে আবার মা আমার সাথে যাচ্ছে, আর সেই একই কারণে তোমার ওভেনের ওইটা তো ঠিক করে আনা হয়েছিল, আবার এখন এইটা দপদপ করছে। এদের যে কি হয়েছে বুঝতে পারি না। কালকে মা বলছিল কিন্তু ওই কাউকে যে ঠিক করছিল তাকে বলছিল যে ওটা একটু চেক করে দাও, ওটা তো সমস্যা হচ্ছে, কিন্তু উনি বললেন যে না না বৌদি ওটা ঠিক আছে।
মাকে ওভেন ঠিক করার দোকানে রেখে আমি পড়াতে এলাম।
মায়ের
ওভেন ঠিক করা হয়ে গেলে মা আমার জন্য আমাদের দোকানে অপেক্ষা করবে।
মা কোথায়
মা আসছে,
কোথায় গেছে?
ওর জন্য এটা নিয়ে এসে ওটা খাও।
কি এটা পকোড়া?
মাকে নিয়ে এবার বাড়ি ফিরছি।
বাড়িতে আসতে আসতে মাকে আমি এটা সেটা বলে খুব রাগাচ্ছিলাম।
বদ, খুব বদ, খুব বদ, বদমাইশি বদমাইশি। মায় বাড়ি এসে
তুমি কখন খাবে? বাড়ি বাড়ি আসলে? তো বাড়ি বাড়ি আসলে পতিদেবের সাথে খাবে, কিন্তু আমার খুব খিদে পেয়েছে, তাই আমি বসে গেলাম। আমি খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটিকে ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো টাটা, গুড নাইট, দেখা হবে আবার নেক্সট ব্লগে। মা তুমি কিছু বলবে?
Good night, tata, সবাই ভালো থেকো।
<laughs> Good night, tata. হ্যাঁ টাটা টাটা।